আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত বিএমপি তা দেয় বাকশালীদের জিমে এই কথার অর্থ কি কেউ বুঝতে পারছেন দেখেন ফিনা কি দপ দাদা কী বুঝাইছে বিএমপি সম্পর্কে পূর্ণ একটা ভিডিও দিয়েছেন পিনাকি ভট্টসার্য দাদা পুরো ভিডিওটা দেখে দেখে আপনাদের মতামত জানান ধন্যবাদ সবাইকে ভাতের হোটেলের হারুন ভাগিসা দেশ থেকে দেশ থেকে আগে হারুনের আবার আকিকা হয়েছিল আকিকা দিয়ে নাম পাল্টে দিছিল জনগণ নাম দিছিল হাউন আঙ্কেল হাউন আঙ্কেল একজন গরিব পুলিশ অফিসার আসছিল তাই মাঝে মাঝে ইমতে ফ্রিল্যান্সিং করেছিল দেশে এখন নতুন হাউন আঙ্কেল আসিছে শুনেন নতুন হাউন আঙ্কেল কি বলে জামাত ইসলাম একটি ধর্মান্ধ একটি উগ্রপন্থী দল তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চাই আর পরিষ্কার কথা পরিষ্কার স্পষ্ট কথা আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা ধর্ম ব্যবসায়ী তার ধার্মিক নয় আর ধার্মিক তারাই যারা ধর্মভীরু এবং যারা আল্লাহকে ভয় করে আমার এলাকায় উনি ক্যাপ্টেন্দাঙ্গীর দ্বারা নিহত হয়েছেন পাকিস্তানি সেনাবাহিনীর দ্বারা নিহত আর নাই শেখ মুজিব সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন শেখ হাসিনা এসে বিচার শুরু করেছিলেন আজকে তারা যেভাবে আস্ফলন করে বাড়াচ্ছে। আমি মনে করি যে যুদ্ধ যুদ্ধাপরাধীদের বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে সে বলিছে জামাত ধর্ম ব্যবসা করিচ্ছে তাই না হাসিনা মানবতাবিরোধী অপরাধ ট্রাইব্যুনাল করে জামাত নেতাদের বিচার করে ফাঁসি দিয়ে ঠিকই করিছে আর জামাত ধর্ম ব্যবসা করে হারুন ভাই হাঙ্গারের সাথে পলিটিক্স করিচ্ছিল রাজশাহীদ আমার সাথে বড় নেতা ছিল তিন বছরের বড় ভাই কইয়াই ডাকতাম যদিও খুব ঘনিষ্ঠতা ছিল না কারণ উনি বিশ্ববিদ্যালয়ের আমি শহরে রাশিয়া বিশ্ববিদ্যালয়ের দুইজন নেতা শহরের নেতাদের সাথে কাজ করতেন এক রাগিব হাসান মুন্না আর ছাত্র আর ছাত্র দলের রিজিবি ভাই যাই হোক হারুন ভাইরে আজ আমি খুব বেশি কিছু কমু না আগের সম্পর্কের খাতিরে কিন্তু হারুন ভাই আপনি যদি এরকম বেপরোয়া ইন্ডিয়ান লাইনের রাজনীতি চালায় যেতে থাকেন প্রমিজ আপনারে আমি হাউন আঙ্কেল বানাই দেবো কেন আপনি ইন্ডিয়ান লাইন পার্শ্ব করিচ্ছেন এটা দেখে দেবো আপনি কোন আঙ্কেলে মানবতা বিরোধী অপরাধের সাফাই গাইয়া আইটারে চলমান রাখার প্রস্তাব রাখলেন আপনার নেত্রী খালেদা জিয়া কি বলছিল তার একটা ভিডিও শুনি আগে আপনারাই শুনাই বোধহয় শোনেন নাই শুনেন। নেতা

জামাতে ইসলামের শীর্ষ তিন নেতা মতি রহমান নিজামী আলী হাসান মুজাহিদ এবং দেলাহর হোসেন সাইদিকে গ্রেপ্তারের ঘটনার চরম স্বৈরাচারী পন্থায় রাজনৈতিক নিপীড়নের এক জঘন্য নজির সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির নবনির্বাচিত কর্মকর্তাদের এক সম্বর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় খালেদা জিয়া বলছিলেন বিচারের নামে প্রহসন এবং বিনা বিচারে আটকে রাখার এক জঘন্য ফাঁদ যুদ্ধাপরাধের বিচারের নামে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই ট্রাইব্যুনালের আইন বিধি ব্যবস্থা তদন্ত ও গঠন প্রক্রিয়া কোনো মানসম্পন্ন না আন্তর্জাতিক মহল থেকে সে কথা বলে দেওয়া হচ্ছে তবুও সরকার এই বিচারের নামে বিরোধী দল দমনের পথ বেছে নিয়েছে এমনকি নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সার্জি সমাবেশে খালেদা জিয়া যুদ্ধাপরাধের বিচারের নামে প্রহসন চলছে বলে দাবি করছিলেন যুদ্ধাপরাধের বিচারকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রহসন ছাড়া কিছুই নয় বলে অভিযোগ করে খালেদা জিয়া বলছিলেন প্রধানমন্ত্রী একসময় জামাত ইসলামকে কে পাশে বসায় রাজনীতি করছেন তখন কোথায় ছিল যুদ্ধাপরাধ জামাত তখন এত প্রিয় ছিল আর এখন কেন এত খারাপ হইল এক সময় তো একসঙ্গে নির্বাচনও করছেন এখন যাদের যুদ্ধাপরাধের অভিযোগে বিচার করা হচ্ছে তাদের বিচার মানুষ মানে না বিএনপির ক্ষেত্রেও একই জিনিস চলে জামাতের সাথে রাজনীতি করছেন ঐক্য করছেন নির্বাচন করছেন সরকার গঠন করছেন এখন জামাত তো খারাপ হয়ে গেল তো আর ভাই আপনি খালেদা জিয়া এতে বিএনপি হয়েছেন হ্যাঁ দুই সালে আঠেরো সালের নির্বাচনে বগুড়া সদরের আসনটা ছাড়া কারণ ওইখানে বোগড়া সদরে কারোর কারসুবি করার ক্ষমতাই নাই আমলেক চাইলেও পারতো না কারসুবি করতে তাই ওই সিটটা বাদ ওই সিট বিএনপি পাবেই বাকি সব আসন যেখানে জাতীয় ঐক্যফ্রন্টের ক্যান্ডিডেট জিতেছিল তাদের সাথে ইন্ডিয়ার গভীর সম্পর্ক ছিল তাদেরকে জিততে দিছিল যেমন ধরেন সুলতান মোহাম্মদ মনসুর উকিল সাত্তার জিতেছিল না হারুনও জিতেছিল আমরা জানতে চাই ক্যান হারুনের সিট হাজিনা সাইডা দিছিল তো আর যে যে আমার ধর্ম ব্যবসা করে এটা নিয়ে আলাপ করি আসেন ধর্ম ব্যবসাকে ডিফাইন করেনি কাকে বলে ধর্ম ব্যবসা বলতে বোঝানো হয় এমন একটা অনৈতিক কর্মকাণ্ড যেখানে ধর্মীয় বিশ্বাস আচার অনুষ্ঠান বা মানুষের ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করিয়া আর্থিক লাভ বা ব্যক্তিগত স্বার্থ হাসিল করা হয় এটা শুরু হয় মধ্যযুগে খ্রিস্ট ধর্মের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান দুইভাবেই ধর্ম ব্যবসা করত। যীশু যেই ক্রুশে ক্রুশবিদ্ধ হয়েছিল ওই কুশের অংশকে বলা হয় রেলিক বা পবিত্র অবশেষ এইটা বিক্রি বা প্রদর্শনের মাধ্যমে অর্থ সংগ্রহ করত চার্চ আর দুই নম্বর হচ্ছে স্বর্গপ্রাপ্তির গ্যারান্টি বিক্রি করার ঘটনা এইটা প্রধানত ক্যাথলিক চার্চের মাধ্যমে পরিচালিত হইতো এটা এইটা পরিচিত ছিল ইন্ডালজেন্স নামে এমন একটা ধর্মীয় নীতি যেখানে পাপের শাস্তি কমানোর বা মাপ করার প্রতিশ্রুতি দিয়া চার্চ অর্থ গ্রহণ করতো এখান থেকে ধর্ম ব্যবসা শব্দের উৎপত্তি জামাত কি হারুনের কাছে কোন ধর্মীয় পণ্য বেঁচেছে হাসিনার গুন করতে করতে কাই হয়ে যাইতো হারুন দেখেন দেখেন উন্নয়নের প্রশংসা করতে করতে কাইত আবার একবার চাপাই না কোন এক ট্রেনের উদ্বোধন করবার নাকি হাসিনা হারুন খোঁজ করেছিল সেটা হয়ে একেবারে দেখেন যাই হোক আজকে হারুনরা আর কিছু কইলাম না আর মাল দেখি খালেদা জিয়ার উপদেষ্টা এ ফজুর রহমান সাহেব সাবেক ছাত্রলীগের সভাপতি উইজা ক্যান বিএনপি করে বুঝিনা বিএনপির বসে রাজনীতি করেছে আওয়ামী লীগের ওই খালেদা জিয়ার নাকি উপদেশ তো খালেদা জিয়া কি উপদেশ দেয় ওই এইটা সাহেব ওই যে ওইটা দেখান না শেখ মুজিব খুব খারাপ লোক কই আজ বানি দিছে সেটা দেখান এই দেশের সবচেয়ে খারাপ মানুষের নাম হলো শেখ মুজিবুর রহমান উনি তার সরদানী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একাত্তর সনে রেসকোর্স ময়দানে মিটিং করে বলল ছয় দফার দামি দাড়ি কমা সেমিকলন বাদ দিয়ে যদি আমরা কেউ আপোষ করি আপনারা আমাদেরকে জেন্ত কবর দিবেন সে আপোষ না করে শেখ মুজিবুর রহমান খুব খারাপ কাম করছে এই খারাপ কাজ করার কারণেই দেশটা মুক্তিযুদ্ধ ইতিহাসের মুক্তিযুদ্ধের ক্যাপ্টেনের নাম হলো শেখ মুজিবুর রহমান এখানে গিয়েও রহমান একটা সেঞ্চুরি মারছে নতুন প্লেয়ার হিসাবে আর যে পাকিস্তানি সুন্দর সুন্দর ছেলেরা আমাদের সুন্দরী মেয়েরা বিয়া করিয়া পরা পিন্ডিতে নিয়ে যাইত আর আমরা মনে করতাম আমাদের বাগনা বাগনি গুলা খুব সুন্দর হইছে এটা থেকে শেখ মুজিবুর রহমান আমাদেরকে বঞ্চিত করছে খুব খারাপ মানুষ শেখ মুজিবুর রহমান শুনলেন তো এটা বিএনপির নেতা নাকি আওয়ামী নেতা আরো শুনেন কি কয় ছাত্রদের কোন কন্ট্রিবিউশন ছিল না জুলাই আগস্ট বিপ্লবে নব্বই পার্সেন্ট পি কর্মী জনতার সেই অবস্থার মধ্যে নিশ্চয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামধারী নেতৃত্ব প্রকাশ্যে এবং গোপনে নেতৃত্বের ভূমিকা অবতীর্ণ হয়েছিল কিন্তু সমস্ত জনগণের নাইনটি ফাইভ পার্সেন্ট ছিল জাতীয়তাবাদীর বিএনপির নেতা কর্মী আমি শুধু বলব উদাহরণ দেওয়ার জন্য শুধু যাত্রা যাত্রাবাড়িতে থেকে দাওতকান্দি পর্যন্ত যে লক্ষ লক্ষ মানুষ ছিল শেষ দিন যে একশো সাতত্রিশ জন লোক জীবন দিয়েছে থানা দখল করতে গিয়ে যাত্রা বাড়ি এরা খারা এদের একজন কি ছাত্র ছিল এদের একজন কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ছিল কর্মী ছিল না এদের প্রায় নাইনটি নাইন পার্সেন্ট লোক ছিল শহীদ জিয়ার আদর্শের কর্মী খালেদা জিয়া এবং তার রহমানের কর্মী কারণ কারণ হাইসেনি হাইসেনি এই প্রসঙ্গে আপনার নেতা মির্জা কি কইছিল আসিচ্ছি আন্দোলন সম্পর্কে বিএনপি নাকি আন্দোলনে ছিল না এই যে দেখেন তার কথাই শুনেন শুনেন আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই হ্যাঁ নব্বই বিএনপি কর্মী হয়ে গেল আর দেখেন ছাত্রদের বিরুদ্ধে কি বিপুল ঘৃণা সমন্বয়ক নামে বাইশ তেইশ বছরের ছাত্ররা ডিসির সাথে মিটিং করতে যেতেছে আর ওনার পুচ্ছে আগুন ধরে গেছে শুনেন এখন বাংলাদেশের সব দলের চেয়ে বড় দলের নাম হলো সমন্বয়ক দল আমি কিশোরগঞ্জে গেছিলাম যে দুই চার পাঁচটা ছেলে হাতে ডায়রি নিয়ে হাতে আমি কেন আসছিলাম ডিসি সাহেবের সঙ্গে মিটিং করতে আসছে কোন ক্লাসে পড়ো কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি গুরুদয়াল কলেজে এইভাবে তিনটা জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে বাংলাদেশের কারণ সমন্বয় খুলে পরে ফার্স্ট ইয়ারে পরে ডিসি সাহেবের সাথে মিটিং করে আর প্রজেক্ট করা যায় এইবার দেখেন নিজেই কি কইতেছে যে ও নিজে এ ফজলুর রহমান নিজে যখন ওই বয়সে ছিল ওই বয়সে বত্রিশ জনের মারছে যারে কইছে তারই মারছে তার সাঙ্গ পাঙ্গরা যে শুনেন আমরাও ছোটখাটো মানুষ কিন্তু আমি যে তেইশ বছরে যে পাওয়ার পাইছিলাম এখন ইউনুস সাহেবের সেই পাওয়ার নাই আমি আবারও বলছি তেইশ বছর বয়সে আমার হাতে যে পাওয়ার ছিল মুক্তিযোদ্ধা কমান্ডার হিসাবে আমি ইচ্ছা করলেই বলতে পারতাম ও এরে ফালায় দে ষোলোই ডিসেম্বরের আগে এ রাজাকার আমার বিরুদ্ধে যুদ্ধ করছে ফালায় দে পনেরো জনকে গুলি করে আমার যে যে সৈনিকরা ছিল মুক্তিযোদ্ধারা ছিল ফালায় দিয়েছে গাঙ্গের পারে তা মুরব্বী আপনার কি আদৌ ডিসিদের সাথে মিটিং করে ছাত্রদের নিয়ে ইনকা বিশোধগার করা উচিত ওরা বিরসিত কাজ করেছে দলে দলে কাতারে কাতারে জীবন দিয়ে সারা দেশের মানুষের জাগায় তুলছে ঐক্যবদ্ধ করছে আর আপনারা এখন পৌরুষ জায়গায় উঠছে না আপনি কইতেছেন কোনো কন্ট্রিবিউশন নাই আপনি হুশি আছেন মুরুবী আপনি মুরব্বী মানুষ বেশি কিছু কমু না আপনারা করিছেন কি ঈদের পরে আন্দোলন তো বছরের পর বছর পার করেছেন এখন গলাত প্রচুর জোর এসেছে না আপনাদের তো মির্জা আব্বাস কইছে আঠাশে অক্টোবর প্রাণভাবে প্রতিরোধ গড়ে তুলতে পারেন নাই এখন পাঙ্খা গজাইছে হিংসা ছাত্রদের আপনারা হাত মারিছেন বুঝেছেন ষোলো বা চোদ্দ মারিছেন ছাত্ররা পাইরা ফেলা মেরে দিচ্ছে তিন সপ্তাহে হাসিনার ফাল বন্ধ করবেন আবার ফাল পারবেন তো পাবলিকে কলে পায়রা ফেলবে খুব খেয়াল এইগুলা হইতেছে বাকশালী ডিম বুঝছেন বিএনপির বাসাত রাখিছে বিএনপি তা দিচ্ছে এগুলাতে এটা ফুটে বাকশালি চাও বাড়াবে এবার বলেন এই যে ভারত ঘাসার বাম এলিমেন্টগুলা কই থেকে বাইর হইতেছে বিএনপির মধ্যে থেকে আর প্রমিনেন্স পাইতেছে এত মিডিয়া কভারেজ পাইতেছে এইখানেই আছে বিএনপি আগাম নির্বাচনের দাবির প্রশ্ন বিএনপি আগাম নির্বাচন এটা ইন্ডিয়ান গেম এবার কইবেন যে কইলেই হলো আমি কোনো অনুমান করে কথা বলি না আপনি দেখেন বিনা সিক্রি কি কইতেছে সে বাংলাদেশে 111 এর আগে ইন্ডিয়ান হাই কমিশনার ছিল সে আগে নির্বাচন পরে সংস্কার এই আইডিয়ার প্রবক্তা শুনেন তার মুখে শুনেন দ্য पॉलिटिकल পার্টি দা বাংলাদেশ আই স্টিং দি মমস ইউনেস ইলেকशंस ফার্স্ট

প্রফেসর ইনুস সরকার তো এমনিতে স্লো এমন উদ্ভট ডিসিশন নিতেছে যে ডায়াপার পারে উপদেষ্টারা পাবলিক বিরক্ত হইতেছে দৃশ্যমান উন্নতি আছে কিন্তু তাও পাবলিক বিরক্ত হইতেছে এই যে হাসিনা আমলে চারশো টাকা কেজি কাঁচামরিচ খাওয়াইছিল না কাঁচামরিচ এখন কত চল্লিশ টাকা কেজি তাও মানুষ বিরক্ত কেন আমি বলছিলাম না যে ভ্যাট শূন্য করে দিতে হবে ওষুধে নিত্য ব্যবহার্য ওষুধে এমনভাবে নিত্য ব্যবহার্য ওষুধে কমাইতে হবে আর লাইফস্টাইল ওষুধ মানে ভিটামিন মিনারেল প্রোবায়োটিক আর ধধবঙ্গ সারানোর ওষুধ এগুলোতে সরকারের ভ্যাট বাড়াই দিতে হবে রাজস্ব যেন না কমে সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় কিন্তু এই প্রস্তাব নিয়ে কাজ করতেছিল আমার প্রস্তাব গ্রহণ করছিল তাদের ধন্যবাদ জানাই তালিকা ফাইনাল মাত্র দুই দিন আগে ওষুধের উপরে ভ্যাট বসাই দিল অর্থ মন্ত্রণালয় এটা নাকি সমস্যা হবে না অর্থমন্ত্রী কইছে আরে সমস্যা হবে কি হবে না এটা তো আমরা বুঝি জিগাইছিলেন আমাদেরকে সালাউদ্দিন সাহেব আপনি আমাদের মতামত ছিলেন রাষ্ট্রকে আপনার বাপের তালুকদারি যে ইচ্ছা হইলো ভেট বাড়াইলাম আপনারা গালাইছিলাম এরে ওরে কমপ্লেন করেছিলেন নুরজাহান বলে যে তুমি এনকার গালাইবানা এখন থেকে বয়স্ক মানুষকে আমি গালি দেওয়া বন্ধ করেছি উনার রিকোয়েস্টে আর আপনাদের পাংখা গজাইছে নুরজাহ আপা দেখেন এবার দেখেন আপনার কাছে তো আমি কমিটমেন্ট দিছিলাম গালি দিব না দেখেন আপনার মন্ত্রণালয়কে কে খাইলো বাম্বু পাবলিক এখন আপনারা গালাইতেছে যে আপনি বোধহয় ওষুধের দাম বাড়াইছেন আচ্ছা সালাউদ্দিন সাহেব ওষুধের উপরে ভ্যাট বাড়ানোর আগে আপনার একবারের জন্য মনে হইলো না যে আমি একটু স্টেক হোল্ডারদের সাথে আলাপ করে নি আমার সাথে আলাপ না করেন আপনারা তো মানুষ বিলাম মনে করেন না হ্যাঁ বলেন কার সাথে আলাপ করেছিলেন আপনি যতই জ্ঞানী হন না কেন আপনি যত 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 জ্ঞানী হন পাস দেন পিএইচডি করেন আপনি আপনি তো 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 হেলথের কিছুই না ডিসিশন কেন সাহেব আপনি কথা কইবেন স্টেক হোল্ডারদের সাথে কথা কই আমার সাথে কন বা যার সাথে কন কথা গিয়ে কনভিন্স করবেন কেন আপনি ভ্যাট বাড়াইছেন ওষুধের উপরে আমার সাথে কথা বলতে চাইলে মোস্ট ওয়েলকাম আগে কনভিন্স করবেন তারপরে ওষুধের উপরে ভ্যাট বাড়াইবেন আমি সব জ্বালাই দেবো যান কালা কালা করে দেবো আপনার আমি প্যারিসে থাকলেও ঢাকার রাস্তা আমি লাখো জনতা নামাইতে পারবো ওষুধের উপরে ভ্যাট বন্ধ ফুল স্টপ এক পয়সা ভ্যাট বাড়াবেন না এবার আসেন বিএনপির নির্বাচনের প্রশ্ন আচ্ছা বিএনপি ভাইরা আপনারা যে নির্বাচন নির্বাচন করছেন ইকোনমির অবস্থা জানেন ইকোনমি যে জয় বাংলা হয়ে আছে সেটা জানেন খবরই তো নাই অর্থনীতির অবস্থা নিয়ে ভিডিও আসপি আমি ভয় পাওয়াতে চাই নাই তাই এটা নিয়ে কিছু বলি নাই আপনার বলেইতেছে আপনার না বললে আপনারা বুঝবেন না কিসের মধ্যে ল্যান্ড করতে যাইতেছেন এর মধ্যে রাষ্ট্র যাবেন পারবেন না তো চালাইতে দেশ চালাইতে পারবেন টাকা নাই তো আর আপনারা কি তৈরি রাষ্ট্র ক্ষমতা নেওয়ার জন্য আপনার মন্ত্রী সভা কই রাষ্ট্রপ্রধান কে হবে এইসব কি দেশবাসী জানা উচিত না এই যে পাঁচ মাসে বেশি গেল এই সময় অন্তঃস্বার শূন্য বক্তিমা ছাড়া আর কি দিছেন। সরকারের নাকি সাহায্য করবেন কি ভালো সাহায্য করেছেন এই যে ইন্ডিয়ান বিজ ইনফরমেশন ক্যাম্পেন কিছু করিস এটার মোকাবেলা দল হিসাবে তো আপনার সক্ষমতা দেখতে চাই আমরা আপনাদের তো খাইয়া ফেলবে ইন্ডিয়া এখন ভাবিছেন ইন্ডিয়ার সাথে সিস্টেম করেছেন ইন্ডিয়া ঝামেলা দিবে না যেই মাত্র একটা স্বাধীন নীতির বাস্তবায়ন করতে যাবেন তখন দেখবেন ওই সব প্রতিশ্রুতি সাঙ্গে তুইলা কোমর বেঁধে নামবে আপনার বিরুদ্ধে এখন যদি মনে করেন আপনি ইন্ডিয়ার ইচ্ছা চালাইয়া তার মন পাইবেন পাবলিকে ছাড়বে আপনাদেরকে ছাড়বে না আপনাদের জনগণের শক্তির উপরে ভরসা করতে হবে এই যে একত্রিশ দফা দিছেন পুরাই তো বলছি একটা এক্সাম্পল দি হ্যাঁ মনে কিছু কই কইলেন না আপনাদের কইলে তো আবার মনে কিছু করেন বিএনপির একত্রিশ দফার পঁচিশ আর ছাব্বিশ দফা আছে স্বাস্থ্য নিয়ে কথা দেখি আমি পড়িয়া দেখি স্বাস্থ্যকে সম্পদ হিসাবে বিবেচনা করে সবার জন্য স্বাস্থ্য এবং বিনা চিকিৎসায় কোনো মৃত্যু নয় এই নীতির ভিত্তিতে যুক্তরাজ্যের আদলে সার্বজনীন করা হবে মানে সার্বজনীন সেবা করা হবে স্বাস্থ্য স্বাস্থ্যসেবা প্রবর্তন করে সবার জন্য স্বাস্থ্য কার্ড চালু করা হবে জাতীয় বাজারে স্বাস্থ্য খাতে জিডিপির পাঁচ পার্সেন্ট অর্থ বরাদ্দ করা হবে আপনার কি জানা আছে এন এর যুক্তরাষ্ট্রের মডেলটা কি এটা বাংলাদেশের জন্য আসলে উপযুক্ত কি না আপনার কোনো ক্রিটিক্যাল সেন্স আছে আসেন এটার বুঝে দেখি এনএইচএস এর মডেল বাংলাদেশে চলবে না এর কারণগুলা হইল একটা হচ্ছে অর্থনৈতিক সীমাবদ্ধতা এনএইচএস এর মডেলটি এটা অর্থায়ন করার জন্য একটা শক্তিশালী এবং ধারাবাহিক রাজস্ব ব্যবস্থা প্রয়োজন থার্ড ওয়ার্ল্ডের দেশগুলোতে কড়ায়ের হার খুব কম এবং অর্থনৈতিক অবকাঠামো খুব দুর্বল ফলে এটা সম্পূর্ণরূপে সরকারি স্বাস্থ্যসেবা চালু করার জন্য যে অর্থ দরকার তা সম্ভব না জিডিপির জিডিপির তা আপনি কেমনি করবেন বললেই এলো আপনি ওইদিকে বলতেছেন ফাইভ পার্সেন্ট আর বলতেছেন ইউকের মতো করবেন বা আপনার এত এতটুকু আপনি সামনে ডাকবেন না পিছের ঘর ফুটে ডাকবেন সেটাই তো ঠিক করতে পারেননি আপনি তো সামনে ডাকলে পিছের ঘর ফাঁকা হয়ে থাকবে এনএইচএস এর পরিচালনার জন্য একটা দক্ষ প্রশাসনিক কাঠামো দরকার এটা বাংলাদেশের আছে ইনস্টিটিউশনাল কোনো স্ট্রেংথ আছে বাংলাদেশের কেন্দ্রীয়ভাবে স্বাস্থ্যসেবা পরিচালনার জন্য যে ধরনের দক্ষতা দরকার সেটা তো বাংলাদেশের নাই এবং আমাদের স্বাস্থ্যের যে প্রায়োরিটি এবং রোগের প্রকৃতি এবং প্রায়োরিটি একরকম না এনএইচএস এখানে এইখানে নন কমিউনিকেবল ডিজিজ যেমন ডায়াবেটিস ক্যান্সার এগুলোকে প্রাধান্য দেয় সিস্টেমটা বানানো রয়েছে আর আমাদের মতো দেশে এটা কমিউনিকেবল বলতেছি সংক্রামক রোগ এগুলো বেশি ডেঙ্গু ম্যালেরিয়া টাইফয়ে করবেন আবার বাজেট দেবেন ফাইভ পার্সেন্ট কেমনে করবেন পারবেনই না আপনার পাঁচ লাইনের একটা হেলথ স্ট্র্যাটেজি করতে গেলে পুরাই ভুল করেন তো রাষ্ট্র চালাইবেন কেমনে আমরা অনেকে বলে যে আমি কেন বিএনপির সমালোচনা করি কেন জামাতের সমালোচনা করি না আরে বাবা এই কথা আওয়ামী লীগেরা বলতো কেন বিএনপির সমালোচনা করি না আওয়ামী লীগের সমালোচনা করি আমি সেই সময় কইছি বিএনপির ক্ষমতায় আসুক আমি ঠিকই সমালোচনা করব জামাত তো ক্ষমতায় আসিচ্ছে না তো আমার সমালোচনা করার দরকার কি ওর ও তো রাষ্ট্র ক্ষমতায় বসিচ্ছে না কিছু মানুষ আছে যারা সবসময় সরকারি দল করে আর আমি সবসময় বিরোধী দল করবো কারণ রাজনৈতিক দলগুলা কখনোই জনগণের স্বার্থ রক্ষা করে না আপনারাও করবেন না আমাকে তো আমার জনগণের পক্ষে থাকতে হবে আপনার নেতারা ইন্ডিয়ান ন্যারেটিভ বলতে থাকবে মুজিব বন্দনা করতে থাকবে বাহাত্তরের সংবিধান করতে কান্দে বুক বসাবে আর আমাকে জিন্দাবাদ দিতে হবে আপনাদের নামে এই আবদার কেন আমি কি আপনাদের চাকরি করি নাকি আপনাদের দল করি হাসিনার বিরুদ্ধে অ্যাক্টিভিজমে মিত্র আসিলেন আমার অনেক অ্যাক্টিভিজম আপনার পক্ষে গেছে তাই বলতে এটা মনে করা ঠিক না যে আমি আপনাদের দল করি সরকার গঠন করতে না করতে দলের সমালোচনা সহ্য করতে পারতেছেন না তো সরকার করলে কি করবেন স্যাম্পল তো এখনই দেখাইতেছেন তাই না যাই হোক আপনাদের জন্য আগামী দিনের একটা বার্তা দিই সেটা মন দিয়ে শুনেন শুনেন ভাইরা বাংলাদেশের অসংখ্য সমস্যা তার কোনো কুইক ফিক্স নাই আপনার হাতে কোনো ম্যাজিক নাই প্রফেসর ইউনুসের হাতেও কোনো ম্যাজিক নাই আপনি ক্ষমতায় যাবেন আর অজনপ্রিয় হবেন হবেনি যান লড়াই দিয়ে কাজ করলেও অজনপ্রিয় হবেন প্রফেসর ইউনুসের সরকারি কি প্রমাণ না কি বিশাল জনপ্রিয়তা নিয়ে একটা জাতীয় ঐক্যের মধ্যে দিয়ে ক্ষমতা নিলো আর বেড়া করে ফেললো কয়েক মাসের মধ্যেই কেউ তো করাপশন করেনি তারপরেও বেলাচারা করে ফেললো কোনো করাপশনের অভিযোগ নাই ইন্ডিয়া আপনাদেরকে দাঁড়াইতেই দিবেন রাষ্ট্র হিসাবে এটাই ভারতের বাংলাদেশ নীতি বাংলাদেশে ক্ষমতাবানরা তখনই জনপ্রিয় থাকতে পারবেন যখন আপনি ক্ষমতায় থেকেও সাধারণ নিম্নবিত্তের জীবন জড়াই ধরতে পারবেন ওটা কাটাইতে পারবেন সাধারণ মানুষের মধ্যে থাকবেন সাধারণ মানুষের সাথে মিশবেন খুব সাধারণ খাবেন সাধারণ কাপড় পরবেন জনতার সাথে মিশে যেতে পারবেন তখনই আপনি জনপ্রিয় হবেন আপনি এটা পারবেন না আপনি তো প্যাপু বাসি বাজায় গাড়ি নিয়ে যাবেন গাড়ি ছাড়া চলবে না পিছে গার্ড থাকবে মন্ত্রী বাসা ছাড়া থাকবে পারবেন না তাই আপনাদের ব্যাপক একটা ইউনিটির মধ্যে দিয়ে যাইতে হবে আর ভরসা করতে হবে বাংলাদেশের জনগণের উপরে ইউটিউবারদের উপরে চড়া হয়ে লাভ নাই হ্যাঁ জনতার আরও বেশি পছন্দের মানুষ হইয়া উঠতে থাকবে এইটা ঠেকাইতে পারবেন না হুদাই ট্রাই করেন না আপনার দলের বাম আওয়ামী লীগ আর বাহাত্তরের সংবিধান আর ইন্ডিয়া প্রেমীদের ঠেকান আপনাদের সাথে সম্পর্ক তাইলে রচিত হবে আমরা তো জনগণের পক্ষ ছাড়বো না আমরা এমপি মন্ত্রীও হইতে যাইতেছি না আপনার ক্ষমতার জনগণের কথা বলতে কণ্ঠস্বর এই জনতা আবার জাগিছে আর সেই নবজাগ্রত জনতার পিছে পিছে আছে এই দুই পয়সার ইউটিউবাররা এই জিনিস যদি দেখতে না চান তার বদলে আপনারা জায়গা ওঠেন জনতার শক্তিকে ধারণ করেন জনতার আকাঙ্ক্ষাকে ধারণ করেন দেশ এবং জাতি উপকৃত হবে ইনকিলাব্দাবাদ